আসসালামু আলাইকুম। আমি আছি একটা বিটরুটের প্রজেক্টে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ক্ষেত অলরেডি আমাদের রেডি করা হয়ে গেছে। এখানে যে চারাগুলো হয়েছে দেখতে পাচ্ছেন বীজতলা এটা। সো এই চারাগুলো আমরা এখান থেকে উঠায় কোনো সাইডে যে ফাঁকা জমি আছে সেখানে আমরা এগুলো রোপণ করে দেবো। তো আমি একটু চারার আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের যে চারাটা, সো এই চারাটা একটু দেখুন যে 15 থেকে 20 দিন বয়স হয়েছে এই চারাটার। সো অলরেডি কিন্তু বিট আসা শুরু হয়েছে। সো এই অবস্থায় এই চারাটাকে আমাদের এখন অন্যত্র আমাদেরকে রোপণ করতে হবে। সো এটা রোপণের উপযুক্ত সময়। সো এটা রোপণ করতে হয় কিভাবে? জাস্ট জমিটায় রস থাকবে, অথবা আমরা পরবর্তীতে এরকম মাটিটা এমন নরম করে নিয়ে জাস্ট এখানে এইভাবে রোপণ করে দিলে এটা কিন্তু হয়ে যাবে। সো এটা আর কিছু করা লাগবে না, জাস্ট এটা এখন নিয়মিত পরিচর্যা করতে হবে, যা লক্ষ্য রাখতে হবে যে গাছটা সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে কিনা এবং পানি আছে কিনা বা রস আসছে কিনা। রস থাকলে এটা কী হবে, আস্তে আস্তে বৃদ্ধি পাবে। আর এটা কতদিনে হারভেস্ট করা যায়? এটা 60 থেকে 70 দিন পরে আপনারা এটা হারভেস্ট করতে পারবেন। সো অনেকেই বলছিলেন যে আসলে বিঘা প্রতি কতটুকু উৎপাদন করা যায়। সো গত বছর আমরা প্রায় 100 মণ পর্যন্ত এক বিঘাতে পেয়েছিলাম। সো এটা যদি ভালোভাবে উৎপাদন করা যায়, সারিবদ্ধভাবে যদি লাইন বাই লাইন চারা এরকম করে চারা তৈরি করে নিয়ে রোপণ করা যায়, সেক্ষেত্রে 100 মনের বেশিও কিন্তু উৎপাদন করা সম্ভব। সো আপনারা যারা বীটরুট নিয়ে রোপণ করতে চাচ্ছেন বা বিটরুটের বীজ নিয়ে কনফিউশনে আছেন যে এখনও কী করবেন করবেন না, রাস করবেন কি করবেন না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যে বীজটা দিচ্ছি আশা করি আপনারা এটাকে সঠিক ফলন পাওয়াটা পাবেন এবং আমাদের হিউজ যে এক্সপিরিয়েন্স আছে সেখান থেকে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। সো দেরি না করে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আর বিটরুটের বীজের আমরা একটা অফার দিয়েছি, হোম ডেলিভারি ফ্রি করে দিয়েছি। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।